তোমার তো দারুণ।
এই হলো আমাদের মাটন হান্ডি বিরিয়ানি চলে এসছে। পুরী দাদা এসছে বনগাঁ থেকে, কাকাবাবুর অ্যানিভার্সারি, তার জন্য আমাদের যে কম্বো প্যাকেটটা, যেটা চারজনার কম্বো 2400 টাকা, সেই কম্বোটাতে ছিল fish fry, mix fried rice, mutton handi biryani, সঙ্গে ছিল বাটার নান, বাটার চিকেন। প্রত্যেকটা খাবার কিরকম লাগছে সেটা বলবে। আর এত দূর থেকে এসছে, আসার পরে অনুভূতিটা বলতে পারবে। তা আমি এবার হান্ডি মাটনটা কাটবো।
হান্ডি বিরিয়ানি ঝরে ঝরে পড়বে দেখুন। এইভাবে আস্তে করে কাটছি, শুধু বাটার নানটা দেখুন, নানটা, নানের গার্নিশিং পুরো বাটার দিয়ে তৈরি। আর হাঁড়ি খুললেই বলেছি ধোয়া হবে, কিভাবে ঝরবে শুধু দেখুন। এখানে 4 পিস মাটন আছে, 4 পিস আলু আছে, 4টে ডিম আছে। এই হলো নানটা, আমি আলাদা করে দিলাম। আমি একটা একটা করে ডিমটাকে সার্ভ করে নিচ্ছি।
বলো, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
যেইভাবে ঝর্ণার মতো ঝরে ঝরে পড়ছে দেখুন।
ঝরে ঝরে পড়ছে।
আর 4 পিস এরকম আলু বেরোবে। আর এই মটন তো ধরলেই খুলে যাচ্ছে। এই যে মটনটা 4 পিস বেরিয়ে গেল। আমি আগে রাইসটাকে সার্ভ করে নিই।
খোলা হচ্ছে দেখুন কিভাবে মটন এবার ধরবে, বেশ খুলে চলে আসবে। আর ওর বয়স হলো মাত্র 2 বছর। ও কিন্তু এবার মটনটা, আমাদের সুস্বাদু সেই ঝরে পড়া মটনটা খেতে থাকবে। যেই হলো মটন, আর এইভাবে ঝরবে দেখো, এই তো চলে গেল, ঝরে ঝরে পড়ছে। একবার বলে দাও, বলো, এইদিকে তাকিয়ে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। কি করে সুন্দর মটন চামচে করে এইভাবে চলে আসছে। তা আমি একটা একটা করে সবাইকে দিব মটনটা শুধু।
আচ্ছা।
ভালো লেগেছে, ঝরে ঝরে পড়ছে।
তা আমাদের সুস্বাদু মটন।
Thank you.
পুরো চলে গেল। এই তো দেখো, দেখো, ঝরে ঝরে পড়ছে, এই তো।
তোমার তো দারুণ। আপনাকে বেশি ভালো লাগে।
তাই না, আমাদের খাবার যেটা আমরা বলি mix fried rice, mutton biryani, mutton একটা সেন্ট পাওয়া যাবে, খুব সুন্দর সেন্ট। ভালো লাগলো তো?
ভীষণ।
দিদি ভাই বলেন। তা আপনারা তো প্রথমবার, তাই তো? দিদিরা তো খেয়ে গেছে এর আগে বা নিয়েও গেছে পার্সেল।
আমি খেয়েছি, বাড়ি বসে খেয়েছি।
আচ্ছা, বাড়ি বসে খেয়েছে দিদিমণি। তা আপনি যে খাবারগুলো টোটালটাই তো খেলেন সবাই আজকে, মা আছে, বাবা আছে, দাদা আছে, সবাই সঙ্গে, তো কিরকম লাগলো আমাদের খাবারটা খেয়ে?
অ্যাকচুয়ালি মা বাপির আজ অ্যানিভার্সারি আর আমার হাজবেন্ডের বার্থডে একই দিন।
ও, একই দিনে। তা সৌভাগ্য আমাদের এখন তা বলে যে একসঙ্গে বার্থডে বা অ্যানিভার্সারি দুটোই আমরা একসঙ্গে পেলাম। লাগলো খাবারগুলো?
এক্সিলেন্ট।